নমস্কার। তো আজকের দিনে তোমাদের সাথে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানাতে যাচ্ছি। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, সম্প্রতি কোন রাজ্য জ্যেষ্ঠ নাগরিক কমিশন স্থাপনকারী ভারতের প্রথম রাজ্য হয়ে উঠেছে? তো উত্তরটি হবে কেরালা রাজ্য। যে কেরালা রাজ্যটিতে এই কেরালা রাজ্যটিতে জ্যেষ্ঠ নাগরিক কমিশন স্থাপন করেছে। আর ভারতের এর সাথে সাথে এর কেরালা রাজ্যটি হয়ে গেছে ভারতের প্রথম রাজ্য যে রাজ্যটিতে জ্যেষ্ঠ নাগরিক কমিশন স্থাপন করেছে। পরের প্রশ্নটি দেখো, পরের প্রশ্নটি হচ্ছে, সুপ্রিম কোর্ট শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য উন্নত করতে এবং আত্মহত্যা প্রতিরোধের ব্যবস্থা কার্যকর করতে যে টাস্ক ফোর্সটি গঠন করেছে সেটির নাম কি? তো সেটি হচ্ছে জাতীয় টাস্ক ফোর্স। এই জাতীয় টাস্ক ফোর্সের মাধ্যমে সুপ্রিম কোর্ট শিক্ষার্থীদের যে মানসিক স্বাস্থ্য উন্নত করার চেষ্টা করবে এবং আত্মহত্যা প্রতিরোধের চেষ্টা করবে। তো উত্তরটি হবে জাতীয় task force, national task force. পরের প্রশ্নটি দেখো, মার্চ 2025 পর্যন্ত বর্তমানে প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র বর্তমানে ভারতবর্ষে মোট কতটি কেন্দ্র আছে বা কতটি কেন্দ্র খোলা হয়েছে? তো উত্তরটি হবে দেখো 15,057টি বর্তমানে প্রধানমন্ত্রী জনৌষধি কেন্দ্র খোলা হয়েছে সমস্ত ভারতবর্ষে। তারপরে প্রশ্নটি দেখো, Who has recently launched the second warship Tapasya for the Indian Navy? তো তপস্যা যে যুদ্ধজাহাজটি সেটি কে সম্প্রতি লঞ্চ করেছে বা উদ্বোধন করেছে? তো এখানে দেখো উত্তরটি হবে গোয়া শিপইয়ার্ড লিমিটেড। এই গোয়া শিপইয়ার্ড লিমিটেডের দ্বারা এই তপস্যা যে যুদ্ধ জাহাজটি সেটি নির্মাণ করেছে। তো সেটি নির্মাণ করেছে ভারতীয় নৌবাহিনীর জন্যই। তারপরের প্রশ্নটি দেখো, কোন দেশ সম্প্রতি নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে যোগ দেওয়ার কথা ঘোষণা করেছে? তো উত্তরটি হবে ইন্দোনেশিয়া দেশটি নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে যোগ দেওয়ার কথা ঘোষণা করেছে।
পরবর্তী প্রশ্নটি দেখো, ভারতের কোন শহরে যুগে যুগীন ভারত জাতীয় সংগ্রহশালা নির্মিত হবে? তো উত্তরটি হবে নয়াদিল্লি। এই নয়াদিল্লিতে ভারত সরকার যুগে যুগীন ভারত জাতীয় যে সংগ্রহশালা বা ন্যাশনাল মিউজিয়াম, এই জাতীয় সংগ্রহশালা বা মিউজিয়াম নির্মাণের কথা ঘোষণা করেছে। এর দ্বারা ভারতীয় যে সভ্যতা ও ইতিহাস তা প্রদর্শন করার চেষ্টা করবে। নমস্কার। তো তোমরা আজকের দিনের যেসব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে, তো সেগুলি তোমরা এই ভিডিওটির মাধ্যমে দেখতে থাকো। প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে, সম্প্রতি কোন রাজ্যে জ্যেষ্ঠ নাগরিক কমিশন স্থাপনকারী ভারতের প্রথম রাজ্য হয়ে উঠেছে? অর্থাৎ জ্যেষ্ঠ নাগরিক কমিশন স্থাপনকারী ভারতের মধ্যে প্রথম রাজ্যটির নাম কি? উত্তরটি হবে কেরালা। এই কেরালা রাজ্যটিতে ভারতের মধ্যে প্রথম রাজ্য যে রাজ্যে সিনিয়র নাগরিকদের সমস্যা অধিকার সমাধানের জন্য একটি কমিশন স্থাপন করেছে, আর সেই কমিশনটির নাম হচ্ছে সিনিয়র সিটিজেন্স কমিশন। পরবর্তী প্রশ্নটি দেখো যে সুপ্রিম কোর্ট শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য উন্নত করতে এবং আত্মহত্যা প্রতিরোধের ব্যবস্থা করতে কোন ফোর্স গঠন করেছে, অর্থাৎ বা যে ফোর্সটি গঠন করেছে সেটির নাম কি? তো উত্তরটি হবে জাতীয় টাস্ক ফোর্স, যাকে ইংরেজিতে বলে ন্যাশনাল টাস্ক ফোর্স। এই টাস্ক ফোর্স, জাতীয় টাস্ক ফোর্স গঠন করেছে সুপ্রিম কোর্ট, কারণ যাতে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য উন্নত করতে পারে এবং আত্মহত্যা মতো এই কাজগুলি প্রতিরোধ করার জন্যই জাতীয় টাস্ক ফোর্স গঠন করেছে সুপ্রিম কোর্ট। পরবর্তী প্রশ্নটি দেখো, প্রশ্নটি হচ্ছে যে মার্চ 2025 পর্যন্ত প্রধানমন্ত্রী ভারতীয় যে জনৌষধি কেন্দ্র, এই প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র বর্তমানে মোট কতটি আছে? তো উত্তরটি হবে প্রধানমন্ত্রী জনৌষধি কেন্দ্র বর্তমানে 15,057টি এই জনৌষধি কেন্দ্র, প্রধানমন্ত্রী জনৌষধি কেন্দ্র আছে ভারতের মধ্যে।
পরের প্রশ্নটি দেখো, Who has recently launched the second warship Tavasya for the Indian Navy? অর্থাৎ ইন্ডিয়ান নেভির জন্যই দ্বিতীয় যেই যুদ্ধজাহাজ তবয়া, সেটি কে উদ্বোধন করেছেন? তো সেটি উদ্বোধন করেছে, উত্তরটি দেখো, উত্তরটি হবে গোয়া শিপইয়ার্ড লিমিটেড। গোয়া শিপইয়ার্ড লিমিটেড দ্বারা সেটি লঞ্চ বা সেটি উদ্বোধন করেছেন, লঞ্চ করেছেন। তো যে এটা লঞ্চ করেছে সেই কোম্পানির নাম হচ্ছে গোয়া শিপইয়ার্ড লিমিটেড। পরের প্রশ্নটি হচ্ছে যে কোন দেশ নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে যোগ দেওয়ার কথা ঘোষণা করেছে? তো উত্তরটি হবে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া হচ্ছে সেই দেশ যে সম্প্রতি নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে যোগ দেওয়ার কথা ঘোষণা করেছে।